কি অবস্থা? কম্পিউটার টিপা আর পাখি হাতাও না,
হ্যাঁ, পাখির আদর করি।
পাখি আদার করো। এটা কি পাখি রয়েছে না তুই?
এটা হচ্ছে এটা হচ্ছে সানকোনর। হ্যাঁ, এটা কিন্তু রেড ডোমিনেন্ট।
হুম,
এটার বয়স কিন্তু আট থেকে দশ মাস হবে।
আট থেকে দশ মাস না?
হ্যাঁ, এটা এখনো বাচ্চা, এখনো মোটামুটি মানে বাচ্চা।
হ্যাঁ,
তো এটা এখনই কালার দেখেন প্রায় দুই তিন বছরের সানের মতো চলে আসতেছে।
কালার চলে আসছে।
হ্যাঁ, রেডের মতো হবে, রেড dominant হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, full time সুপার টাইম না? কামড় দেয় না, একটু মুখে হাত দাও তো, তুই আবার অনেকে কামড় মারে।
সুপার টেম একেবারে। এই যে এই যে এই যে সুপার টেম, হ্যাঁ দেখে শুনে নেবেন।
আচ্ছা
এবং এই যে টিয়াটাও সুপার টেম, হ্যাঁ এটা ছেড়ে রাখছি, কোনো হার্নেক্স নেই টিয়াতে।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল হবে, এটা ডিএনএ আছে, ডিএনএ সহকারে।
কথা বলে?
হ্যাঁ, কথা বলে, হালকা মিঠু মিঠু বলা ট্রাই করবে।
বলে, শিখতেছে মাত্র না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কোনটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা, আর এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেল।
আচ্ছা, এটা হলো মেল, এক বছর বয়স।
হ্যাঁ, এক বছর বয়স।
আর এটার বয়স
এটার বয়স আট দশ মাস হবে।
আট দশ মাস। একবার কালার চলে আসছে না, খুবই সুন্দর, সুপার না একদম।
হ্যাঁ, কি সুন্দর কালার এখনই। হ্যাঁ হ্যাঁ
অনেকে সুপার টেম পাখি খোঁজেন, দেখেন খুবই ফাইন কিন্তু। তা এই আরো পাখি আছে?
হ্যাঁ, আরো আছে, কথা বলা ময়না নিতে পারবেন, কথা শেখানোর জন্য ময়না নিতে পারবেন এক জোড়া।
আচ্ছা আচ্ছা, আমরা কি ওই পাখিগুলোকে দেখতে পারি?
হ্যাঁ, সব দেখবেন আস্তে আস্তে, সব দেখার চেষ্টা।
আসো, তারপরে এখানে বাচ্চা দেখতেছি আমরা অনেকগুলো,
হ্যাঁ, এখানে কোকাটেলের বাচ্চা আছে, লরির বাচ্চা আছে, লাভবার্ডের বাচ্চা আছে।
কোকাটেলের বাচ্চা। কোকাটেলের বাচ্চাটা দেখবো, হাতে না তো একটু।
এই যে কোকাটেলের বাচ্চাটা, এটা কিন্তু ফুল অ্যাক্টিভ, হ্যাঁ ফুল ফ্রেশ দেখতে পারতেছেন, ফুল সুস্থ, ফুল অ্যাক্টিভ বাচ্চা।
কোকাটেলের বাচ্চা কত টাকা চাচ্ছ?
হ্যাঁ,
ফুল অ্যাক্টিভ ফুল ফ্রেশ না, খুবই সুন্দর কিন্তু।
হুম,
হ্যাঁ, খুবই ফাইন। আর এটা কত?
এটা একদম যাই নেবেন ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, লরির বাচ্চা তো নাচতেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, লরির বাচ্চা কিন্তু এই দেখেন, দেখছেন লরির বাচ্চা লোকাল ব্রিডের ফুল অ্যাক্টিভ, এই যে ক্লোজ রিং আছে, এই যে লোকাল ব্রিডের বেবি।
হুম হুম, লোকাল ব্রিডের যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর। এগুলা প্রাইস কেমন?
এগুলো হচ্ছে তেরো হাজার টাকা করে পার পিস, পার পিস।
তেরো হাজার টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এখানে একটা রয়েছে না লরির বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কিন্তু একই ঘরে ছেলে মেয়ে, যারা জোড়া নিতে চান ছেলে মেয়ে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, আমরা আর একটু জানবো এই সানগুলোটা যেন কত চাইলা?
সানকোনোটা হচ্ছে আঠারো হাজার টাকা, টিয়াটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আর এই যে টিয়ারা পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমরা লাভবাটের বাচ্চা একটু দেখবো।
হুম, এই যে লাভবার্ডের বাচ্চা, লাভবার্ডের বাচ্চার মধ্যে এই দুইটা লাভবার্ডের বাচ্চা বিক্রি হয়ে গেছে, এই যে এই দুইটা বিক্রি হয়ে গেছে, কিছুক্ষণ পর দিয়ে আসবো।
এই দুটো বিক্রি হয়ে গেছে না? এই দুটো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করছে এটা আমরা জানবো না, কিন্তু বিক্রি করেছে, এটা চলে গেছে।
হ্যাঁ, বিক্রি করে দিছি।
দুইটি অফলাইন, এক হলো পার ব্লু ইউইন অফলাইন, আর এক হলো ভায়োলেট ইউইন অফলাইন।
হুম,
আচ্ছা, আর আমরা আরো আমরা দেখছি, আমরা ব্লু অফলাইন দেখতেছি একটু। ব্লু ব্লুগুলো দুইটা হাতে লো তো দেখি, ব্লু ব্লু দুইটা ব্লু দুইটা হাতে লো দেখি, আমরা একটু ব্লু ব্লুগুলো দেখবো।
এই যে, হ্যাঁ, এই
এগুলো ব্লু অফলাইন, এই ব্লু অফলাইন, এগুলো ব্লু কিন্তু আপনার অনেকে কালো দেখা যাচ্ছে, কিন্তু আসলে কালো না, এটা ব্লু কালার, এটা ব্লু কালার বুঝেন। অনেকে এটা ব্লু কালার, দুইটাই ব্লু কালার। হ্যাঁ, দুইটাই ব্লু কালার আর কালো দেখা যাচ্ছে। এগুলোর প্রাইস কেমন? তিন হাজার,
এগুলা তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা, আর আমরা দেখতেছি একটু এই যে গ্রিন অফলাইন দেখবো একটু, গ্রিন অফলাইনগুলো আমি আছি, এগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এই যে ব্লু গ্রিন ফিশার যেটা গ্রিন ফিশার অফলাইন একটা গ্রিন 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 অফলাইন আর কি, যেটা গ্রিন ফিশার অফলাইন, এগুলা এগুলা প্রাইস কেমন?
হ্যাঁ, হুম, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আমরা দেখতেছি আবার ইয়েলো কালার, এইটির প্রাইস কেমন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? ইয়েলো কালার পঁচিশশো টাকা বাচ্চা না?
হুম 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 হুম।
খুবই সুন্দর। আচ্ছা, এই হলো পাখি। আমরা আরো পাখি দেখবো, আরো পাখি রয়েছে, এগুলো দেখার চেষ্টা করবো। প্রত্যেকটা পাখির দাম জানলাম, খুবই সুন্দরভাবে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। তো এই না একজোড়া সান রয়েছে, খুব সুন্দর একজোড়া রানিং সান রয়েছে, খুব সুন্দর রানিং।
হ্যাঁ, এটা কিন্তু ডিএনএ কার্ড সহ। হ্যাঁ, আড়াই বছর তিন বছর এরকম বয়স, আড়াই বছর প্লাস।
আচ্ছা, আজকে এটার ভিতরে কোনো মানে অফার টফার থাকবে?
হ্যাঁ, আপনারা সানের প্রাইস জানেন সবাই, তিরিশ পঁয়ত্রিশ করে বেচা হয় বাজারে, হ্যাঁ হাটে।
আচ্ছা,
আর এটা অফার প্রাইসে দিয়ে দেবো একদম ফিক্সড পঁচিশ হাজার টাকা, কেউ কোনো দামাদামি করতে পারবে না।
তাও ডিএনএ পেপার,
তাও ডিএনএ পেপার কনফার্ম, ছেলে মেয়ে সহ। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর। এর বাচ্চা কাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, এক দুইবার ডিম বাচ্চা করছে, একবার ডিম বাচ্চা সহ আমি নিয়ে আসছি, ডিম বাচ্চা সহ পেয়ার, এটা আমার নেওয়া।
দুইবার ডিম বাচ্চা করছে না? খুবই সুন্দর, ডিম বাচ্চা সহ নিয়ে আসলে বাচ্চা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়েছে, দুইটা বাচ্চা ছিল।
খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু একটা পেয়ার, ফাইন একটা সুন্দর পেয়ার রয়েছে দেখবার মতো। পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ, পঁচিশ হাজার।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার বাড়ি কোনে? তোমার বাড়ি কোনে? তোমার বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার বাড়ি কোথায়? ভাত খেয়েছ? কেমন আছো? মাশাআল্লাহ। Good night,
আসসালামু আলাইকুম।
good night.
Good night.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। লক্ষ্মী সোনা, আল্লাহ হাফেজ। দেখো আয় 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 আয়, ডাক দাও, আয় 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 আয়, গেছে গা, ডাক দাও, আয় আয় আয়। বলো মামনি বাদ দাও, বলো বলো মামনি বাদ দাও, আয় আয় আয়, বলো আয় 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 আয়, বলো। পাখিটা প্রায় পঁচিশটার মতো কথা বলে, অনেক সুন্দর সুন্দর কথা বলে। কথাগুলো কি বলে একটু শোনেন। বলে মাশাআল্লাহ, তারপর আল্লাহ ফু, আল্লাহ আল্লাহ আল্লাহ, তারপর আসসালামু আলাইকুম, কেমন আছো মামনি, লক্ষ্মী সোনা, মা বাপ দাও, তোমার বাড়ি কোনে, বা আরো অনেক কিছু বলে, অনেক প্রায় পঁচিশটার মতো কথা বলে, খুবই সুন্দর কথা বলে। পাখিটা ক্রয় করে নিতে পারবেন, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে। তারপরে এখানে রয়েছে একজন টার্কোজিং পাখি, দেখেন খুবই সুন্দর, মাত্র খাওয়া শিখেছে, বয়স কত দুই মাস হয়েছে মাত্র, মাত্র খাওয়া শিখেছে। দুইটি পাখি টেম, ফুল টেম, কামড় দেবে না ধরলে, খুবই ফাইন। আপনার দেখেন এখনও হ্যান্ড ফিডিং করাইতে হয়, দুইটা পাখিরই হ্যান্ড ফিডিং করাইতে হয়। এই দুইটা পাখি নিতে পারবেন আপনার আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন।
খুবই ফাইন, আঠারো হাজার টাকা নিতে পারেন, একদম কনফার্ম পেয়ার রয়েছে। এটা ফিমেল আর এটা মেল, কালারটা ডিফারেন্স দেখছেন, এটা কিন্তু গাঢ় কালার, এটা কিন্তু কড়া লাল। হুম, এটা মেল, এটা ফিমেল জোড়া রয়েছে। আর এখানে একটা কোকাটেল রয়েছে যেটা tame, full tame, full tame albino. এটা কিন্তু একদম ফানি রেটে। যারা আজকের এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদেরকে এই পাখিটা দেওয়া হবে মাত্র পাঁচশো টাকায়। এই পাখিটা পাঁচশো টাকায় দেবেন, পাঁচশো টাকায়। যারা পাখিটা শেয়ার করবেন অবশ্যই টঙ্গী বাজার রবিবারে আইসা দেখাবেন যে ভাই আমি ওইটা শেয়ার করেছি, আপনাকে ফলো দিয়েছি এটা রাগি পাখিতে, তাহলে এই পাখিটা পাঁচশো টাকার মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন। পাঁচশো টাকার মাধ্যমে দিয়ে দেবো, মাত্র পাঁচশো টাকার মাধ্যমে পাখি পাবেন লাইক কমেন্ট শেয়ার করলে।